কার্ভি চেহারায় পরলেন বিকিনি। viral পার্নোর হট লুক, মালদ্বীপ থেকে পোস্ট করলেন তার ছবি। সদ্য নিজের ছবি পোস্ট করেছেন পার্নো মিত্র। বিকিনি পরে ছবি পোস্ট করলেন পার্নো। সদ্য কালো রঙের বিকিনি পরে দেখা গেল নায়িকাকে। এর ওপর পরেছেন নীল রঙের শার্ট। পেছন থেকে দেখা যাচ্ছে সমুদ্র। হোটেলের ব্যালকনি থেকে দাঁড়িয়ে ছবি পোস্ট করলেন পার্নো মিত্র। এই ছবিতে পার্নোর বক্ষযুগল স্পষ্ট। তবে এই প্রথম কার্ভি চেহারায় বিকিনি পরে ছবি পোস্ট করলেন নায়িকা, যা মুহূর্তের মধ্যে রীতিমতো viral. শ্রীলঙ্কার আগে দুবাই গিয়েছিলেন পার্নো। সেখানে সিঁড়ি থেকে পড়ে গিয়ে চোট পান তিনি। নিয়মিত ব্যান্ডেজ বেঁধে রেখেছেন পার্নো। তবে চোটের কথা ভুলে গিয়ে পার্নো ঘুরতে বেরিয়েছেন শ্রীলঙ্কায়। সেখান থেকে ছবি পোস্ট করেন। তবে আপাতত কলকাতায় ফিরে এসেছেন পার্নো। সম্প্রতি এক আর্ট এক্সিবিশনে গিয়েছিলেন অভিনেত্রী। পার্নোর নতুন বছরকে স্বাগত জানিয়েছেন অন্য দেশে। সে সময়কার ছবিও রীতিমতো viral হয়েছিল। সে যাই হোক, এবার ফের নিজের ছবি পোস্ট করে খবরে এলেন পার্নো মিত্র। হট ছবি পোস্ট করার কারণে খবরে এলেন নায়িকা। বিশেষ কারণে এমন কার্ভি চেহারায় বিকিনি পরার সাহস দেখিয়ে খবরে এলেন পার্নো।